আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে IESF Bangladesh qualifier tournament নিয়ে, যেখান থেকে টিম বাংলাদেশের হয়ে এশিয়ান কোয়ালিফায়ারে পার্টিসিপেট করবে যে কোনো একটা টিম। সো সেই টিমটাকে সেটাই কিন্তু দেখতে হলে আজকে ডে টুর খেলা দেখতে হবে। আমি যদি আপনাকে ডে ওয়ানের আপডেটটা জানাই যে ডে ওয়ানে ওভারঅল স্ট্যান্ডিংয়ে কে কত নম্বর পজিশনে আসে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, সেখানে আপনারা দেখতে পারবেন যে ডে ওয়ানে টেবিলের টপে কিন্তু এখন পর্যন্ত দুইটা চিকেন নিয়ে টোটাল 72 পয়েন্টে টপে অবস্থান করতেছে A1 sports. অন্যদিকে টপ টুতে দেখতে পাচ্তেছেন V4L, তারা কিন্তু দুইটা চিকেন সহ টোটাল 57 পয়েন্টে টেবিলের টপ টু ধরে আছে। টেবিলের টপ থ্রিতে দেখতে পাচ্তেছেন XPS, টেবিলের টপ ফোরে দেখতে পাচ্তেছেন এক্সভিট, টেবিলের টপ ফাইভে দেখতে পাচ্তেছেন টিম ATR, টেবিলের 6 নম্বর পজিশনে দেখতে পাচ্তেছেন ST9, টেবিলের 7 নম্বর পজিশনে দেখতে পাচ্তেছেন FW, টেবিলের 8 নম্বর পজিশনে দেখতে পাচ্তেছেন XE এবং 9 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন CBI, 10 নম্বরে হালাল স্পোর্টস, 11 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন রাইস, 12 নম্বর পজিশনে TSB, 13 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন CMAP sports, 14 নম্বর পজিশনে এক্সপ্রো এবং 15 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন DBF, 16 নম্বর পজিশনে দেখতে পাচ্ছেন সিলেট কিংস। এই টোটাল আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পারলেন 16টা টিমের পারফরমেন্স এবং তারা কে কত নম্বর পজিশনে হোল্ড করে আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই টুর্নামেন্টের ডে ওয়ানে A1 sports তারা দুর্দান্ত ফর্মেই আছে, কারণ ডে ওয়ানে তারা দুই দুটো চিকেন ডিনার সহ ওভারঅল ভালো একটা পয়েন্ট টেবিল ধরে টেবিলের টপে অবস্থান করতেছে। অন্যদিকে V4L তারাও কিন্তু দুর্দান্ত খেলছে। প্রথম ম্যাচে কিন্তু A1 sports এবং V4L আপনারা একটা ফাইট দেখতে পাচ্ছিলেন, সেখানে কিন্তু তারা A1 স্পোর্টসকে পরাজিত করে চিকেন ডিনারটা নিয়ে নেয় এবং লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখন পর্যন্ত দুর্দান্ত ফর্মে আছে। এখানে যদি আসলে কোনো ধরনের ক্লাস হয় সেটা A1 ও V4L এর সাথে হতে পারে। এখন আজকের দিনে দেখা যাবে আসলে কে কত নম্বর পজিশনে হোল্ড করতেছে, A1 বা V4L, তাদের ভিতর আসলে কত নম্বর পজিশন বা কত পয়েন্টের ব্যবধান থাকতেছে, আদৌ কে চ্যাম্পিয়ন হয় সেটা কিন্তু আমরা আজকে জানতে পারবো। আর অবশ্যই আপনারা IESF এর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে গিয়ে দেখতে পারবেন এই টুর্নামেন্টটা। আমরা চাই সবাই যেন আসলে এই টুর্নামেন্টটা দেখেন, কারণ এখন আসলে ভিউয়ারশিপ দরকার আমাদের খুব, কারণ আপনারা জানেন সামনে কিন্তু PUBG mobile national championship আসতে যাচ্ছে, তো সেখানে কিন্তু ভালো একটা ভিউয়ারশিপ প্রয়োজন। তো অবশ্যই আপনাদের যাদের ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে কিন্তু অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন এবং এই টুর্নামেন্টের আপডেটগুলো দিয়ে দিবেন। তো গাইস, এই টুর্নামেন্ট নিয়ে যদি আপনার কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।